নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যখন হাতের কাছে কিছুই থাকে না তখন ঝটপট করে বানিয়ে নাও এই তিল পুরি। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি, মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, সবার কাছে কিন্তু এটা দারুণ লাগবে খেতে। বাচ্চাদের টিফিনও কিন্তু এটা দিতে পারো। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে 1 কাপ সুজি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন মতো টক দই দিলাম। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি। এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে দেখো ব্যাটারটা যথেষ্ট ঘন। যাই হোক, এর মধ্যে আমি 1/4 টিস্পুন আর কি খাবার সোডা দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। এবার এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে একটা এরকম কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু হোয়াইট অয়েল। তেলটা গরমও হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে একটু সাদা তেল আমি ছড়িয়ে দিচ্ছি।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা একটা দিকে ফ্রাই হতেই আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। খুব সামান্য একটু তেল দিলাম। ফ্লেমটাকে লোতে রেখেই ঢাকা দিয়ে রেখে দিলাম। আবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এটা কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছো। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.